ম্যাচের আগেই ফলাফল ফাঁস রাজস্থান নাকি বেঙ্গালোর আইপিএল দুই হাজার পঁচিশের বিয়াল্লিশতম ম্যাচে জিতবে কে ভবিষ্যৎবাণী গুলো জিতে শিবিরাল আইপিএল দুই হাজার পঁচিশের বিয়াল্লিশতম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয় আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয় তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে একহিলস নামের একটি বিরাল আইপিএল দুই হাজার পঁচিশের বিয়াল্লিশতম ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যদ্বাণী করবে একিলস এর জন্য তাকে দেওয়া বিশেষ প্রশিক্ষণ দুই হাজার দশ বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয় মনে আছে অনেকে একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল স্পেন যে দুই হাজার দশ সালে বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দুই হাজার আছে আইপিএল দুই হাজার পঁচিশে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি দবদবে সাদা নীল চোখের বিড়ালটির নামে খিলস নিবিড় যত্ন আর ভালোবাসায় খিলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গ হ্যামিটেজে শালিক তুটি নিয়ে জন্মায় খেলছে সৃষ্টিকর্তা তাকে দিয়ে নিয়ে শোনার ক্ষমতা তবে আছে ত্রিভুবন মান শক্তি তা দিয়ে চমক দেখাতে চাই বিড়ালটি কিন্তু কিভাবে আইপিএল দু হাজার পঁচিশের বিয়াল্লিশতম ম্যাচ চলাকালীন একিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা একিল যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই মেসে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি গত বাইশে মাস শুরু হয়েছে আইপিএল দুই আইপিএল দুই হাজার পঁচিশ এর ম্যাচে কোন দল জিতবে সেক্ষেত্রে একমনে রাজস্থান ও বেঙ্গালোর নামক দুই পাত্রে খাবার রাখা হয় অবাক করার বিষয় সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো রাজস্থান নামক পাত্রে খাবার খাবে কেননা রাজস্থান অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিচ্ছে আইপিএল এর বিয়াল্লিশতম ম্যাচে জিতে রাজস্থান কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে একহিলস নামক বিড়ালটি বেঙ্গালোর নামক পাত্র থেকে খাবার খায় একহিল স্নানকবিড়ালে এমনকার অবাকইছিল অনেকেই কেননা বর্তমানে ব্যাঙ্গালোর দুর্দান্ত ফর্মে আছে এবা দেখার পালা এক হিল স্নাক বিড়ালে ভবিষ্যত্বানী সত্য আপনাদের কিনা মনে হয় আই পি এল দু হাজার পঁচিশে বিয়াল্লিশ নম্বর মেসে রাজদেশ তা নাকি ব্যাঙ্গালোর বন্দর দিক অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো করে লাইক দিবেন এবং সাত আমাদের স্থানের সঙ্গে থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ププププププププププププププ